পটলের তো নানানভাবেই নানান রকমের রেসিপি আমরা বানিয়ে থাকি, তবে আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি পটলের দোরমার রেসিপি। এটা খেতে অনবদ্য হয়, আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য দেখুন আমি একটু বড় সাইজেরই পটল নিয়েছি আর পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি একবার। এবার প্রথমে আমি পটলের এই খোসাটাকে হালকাভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই একইভাবে সব পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর আমি পটলের বোটার অংশটাকে এইভাবে কেটে নেব। এবার আমি পটলের এই ভেতরের অংশটা বের করে নেব। আমি ছুরি দিয়ে বের করে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও খুব সহজেই এটাকে বের করে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজে আমি ছুরি দিয়ে দেখুন ভেতরের এই অংশটাকে বের করে নিলাম। আর এই ভেতরের অংশটা ফেলে দেব না, এটা দিয়ে আমি পরে পুর বানাবো, তাই এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখুন পটলের ভেতরটা পুরোটা ফাঁকা হয়ে গেছে। এবার এটা পুর ভরার জন্য একদমই রেডি। এই একইভাবে সব পটলগুলোর ভেতরের অংশটা আমি বার করে নিয়েছি দেখুন। আর পটলের ভেতরের এই অংশটা বের করে দেখুন আমি একটা পাত্রে রেখেছি, এটাই পরে পুর ভরার জন্য তৈরি করে নেব। এবার আমি পটলের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে পটলের মধ্যে মাখিয়ে নেব, তারপর পটলটাকে ফ্রাই করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল কিছুটা, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রেসিপিটি করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে লবণ হলুদ মাখানোর পটলগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম।
এবার মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তবে এই দিকে খেয়াল রাখতে হবে পটলগুলোকে হান্ড্রেড পারসেন্ট ভাজার প্রয়োজন নেই, সিক্সটি পারসেন্ট মতো পটলগুলো কুক হলেই আমি নামিয়ে নেব। দু থেকে তিন মিনিট ভাজার পর পটলগুলো সিক্সটি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এই সময় আমি পটলগুলোকে নামিয়ে নিয়েছি দেখুন। এবার আমি পটলের ভেতরে ভরার জন্য পুরটাকে তৈরি করে নেব। তো আমি প্রথমেই যে পটলের ভেতরের অংশটা বের করে রেখেছিলাম তার মধ্যে সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পটল ভাজার তেলেই আমি সামান্য পরিমাণে আদা কুচি আর সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে একবার তেলের মধ্যে নাড়াচাড়া করার পর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাকেও খুব ভালোভাবে মিক্স করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে তেল ছেড়ে দিচ্ছে।
আর এই পুরটা তৈরি করার জন্য আর কি কি উপকরণ আমি নিয়েছি দেখে নিন। নিয়ে নিয়েছি ছানা, একটা সেদ্ধ করা আলু আর সামান্য পরিমাণে কাজু আর কিশমিশ, এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই সময় আমি এর মধ্যে ছানাটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে পনিরও দিতে পারেন। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশটাকেও। সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামই রাখতে হবে, তাছাড়া এই ছানাটা একটু শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। একবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুটাকে স্ম্যাশ করে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর চিনি। সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিক্স করেই নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল পটলের দোরমা বানানোর জন্য পুর। এই পুরটাকে খুব বেশি শক্ত করে নামানোর প্রয়োজন নেই, এটা ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যাবে। এবার এই পুরটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর পটলের মধ্যে আমি এগুলোকে একে একে ভরে নেব। ভাজা পটলটা আর পুরটা দুটোই আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পটলের ভেতরে হাত দিয়ে পুরটাকে ভরে নিচ্ছি। একইভাবে সব পটলের ভেতরে এই পুরটাকে এইভাবে ভরে নেব। সব পটলের ভেতরেই দেখুন খুব ভালোভাবে আমি পুরটাকে ভরে দিয়েছি। এবার গ্রেভিটা বানানোর পালা। গ্রেভিটা বানানোর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট। আর এই সময় আমি এর মধ্যে অ্যাড করলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার এই সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর মশলা যত ভালোভাবে কষানো হয় রান্নার স্বাদও হয় ততই বেশি। লো টু মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট মশলাটাকে কষানোর পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার মধ্যে এখন কোনো কাঁচা গন্ধও নেই। এই সময় আমি এর মধ্যে অ্যাড করলাম দু চামচ পরিমাণে কাজু বাটা। যেহেতু কাজু দিয়েছি মশলাটা একটা ধরে যাওয়ার চান্স থাকে, তাই কন্টিনিউয়াস নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হলে আমি এর মধ্যে এক কাপ পরিমাণে জল অ্যাড করলাম। জলটাকে দিয়েও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এই সময় আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে লবণও অ্যাড করলাম। গ্রেভিটা একবার ফুটে ওঠার পর আমি এর মধ্যে একে একে পুর ভরে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। এই পটলগুলোকে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো গ্রেভির মধ্যে কুক করে নেব। যেহেতু পটলগুলো ফ্রাই করার সময় এটা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট মতো কুক হয়েছিল, তাই পটলগুলো সেদ্ধ হতে এখন খুব বেশি সময় লাগবে না। কয়েক মিনিট সব কিছুর সাথে পটলগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর পটলগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও আগের থেকে ঘন হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। ব্যাস, তাহলে আজকের রেসিপি কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। চলুন গরম গরম এটাকে সার্ভ করা যাক। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের এই পটলের দোরমার রেসিপিটি আমি বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করছি। বাসন্তী পোলাওয়ের রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তাছাড়া এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারাও খুব সহজেই বাড়িতে এরকম টেস্টি পটলের দোরমার রেসিপি বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।